Hello viewers, আসসালামু আলাইকুম। baby mom unique world আপনাদের সবাইকে আর একবার স্বাগত জানাচ্ছি। দূরের এবং কাছের যে যেখান থেকেই আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। চলে এলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপির নাম হচ্ছে পেঁপের পকোড়া রেসিপি। পেঁপের পকোড়া বানানোর জন্য আমি পরিমাণ মতো পেঁপে নিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। পেঁপেগুলোকে আমি খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি এই পেঁপেগুলোকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এখন আমি পেঁপের পকোড়া বানানোর জন্য পরিমাণ মতো কিছুটা ময়দা দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা আপনারা চাইলে আরেকটু বাড়িয়েও দিতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। এবার আমি দিয়ে দেব কিছুটা কাঁচামরিচ কুচি। আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী কাঁচামরিচ অ্যাড করবেন। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। আমি অল্প কিছু মরিচের গুঁড়োও দেব টেস্টের জন্য। এবার আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে ভাজা জিরের গুঁড়ো। এখন আমি অল্প পরিমাণে ধনিয়ার গুঁড়োও দিয়ে দিচ্ছি। এবার আমি এই সবগুলো উপকরণকে খুব সুন্দরভাবে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, সবগুলো উপকরণ আমি খুব সুন্দরভাবে আস্তে আস্তে মাখিয়ে নিচ্ছি। উপকরণগুলো কিন্তু মেশানো হয়ে গেলে রেখে দেওয়া যাবে না, খুব দ্রুত এটাকে ভেজে নিতে হবে। কারণ এই উপকরণগুলো মাখানোর পর যদি রেখে দেওয়া হয় তাহলে কিন্তু পানি ছেড়ে দিবে। তো বন্ধুরা, পেঁপের পকোড়া বানানোর জন্য আমি একটি ফ্রাই প্যানে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। এখন আমি তেলটাকে হালকা গরম করে নিয়েছি। এবার আমি একে একে পকোড়াগুলো দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে গ্যাসের চুলো কিন্তু লো হিটে রাখতে হবে। এভাবে আস্তে আস্তে করে সবগুলো পকোড়া দিয়ে দিতে হবে। পকোড়াগুলো দেওয়ার সময় একটু সাবধানে দিতে হবে। এখন লো হিটে একটু সময় নিয়ে পকোড়াগুলো ভাজতে হবে।
আমি আস্তে আস্তে পকোড়াগুলোর এক পাশ উল্টে দিয়েছি। এখন লো হিটে পকোড়াগুলোকে উল্টে পাল্টে খুব সুন্দরভাবে ভেজে নিব। পকোড়াগুলো কিন্তু একটু সময় নিয়ে ভাজা হলে খুব সুন্দর মচমচে হয়। আমাদের বাসার ছোট বাচ্চারা অনেক সময় পেঁপে তরকারি খেতে চায় না। আমার বেবিও একদম পেঁপে তরকারি খায় না। আমি এজন্য বাসায় পেঁপে থাকলে এভাবে পকোড়া করে দেই। আমার বেবি পকোড়া খেতে খুবই পছন্দ করে। আপনারাও যারা পেঁপে খেতে অপছন্দ করেন ঠিক এইভাবে কিন্তু পকোড়া বানিয়ে খেতে পারেন। আমি নিশ্চিত পেঁপে তরকারি অপছন্দ করলেও পকোড়া খেতে কিন্তু সবাই অনেক পছন্দ করবে। বিকেলবেলা নাস্তার সাথে সকালবেলা বাচ্চাদের স্কুলের টিফিনে যে কোনো সময় এই পকোড়াগুলো কিন্তু খেতে অসাধারণ লাগে। তো বন্ধুরা, পকোড়াগুলো প্রায় ভাজা হয়ে গেছে। আমি এখন একে একে পকোড়াগুলোকে তুলে নিচ্ছি। পকোড়াগুলোকে এভাবে একটু লাল করেই ভাজতে হবে। দেখুন বন্ধুরা, আমার পেঁপের পকোড়াগুলো দেখতে কতটা আকর্ষণীয় ও লোভনীয় হয়েছে। পেঁপে খুবই পুষ্টিকর একটি সবজি এবং এটা বারো মাসই পাওয়া যায়। আপনারাও আমার মতো এভাবে বাসায় ট্রাই করে দেখবেন, ছোট বড় সবার কাছেই এই রেসিপিটি অনেক বেশি পছন্দের হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।